Good morning everyone. আর আজকে হচ্ছে শনিবার, আবার একটা ব্র্যান্ড নিউ ব্লগে তোমাদের সামনে আমরা হাজির হয়েছি। আজকেও দেখতে থাকো আমরা কোথায় যাই, কি করি, কি খাই। আর আজকে আমাদের যাওয়ার আছে কলকাতায়, কোথায় যাচ্ছি দেখতে পাবে। চলো স্টার্ট করে দিই আজকে ব্লগটা। ওরকম করো না, আমি যেই গাড়ির চাবি বার করেছি ব্যাস ও বুঝতে পেরে গেছে যে আমরা আজকে বেরোবো। কী হয়েছে? কি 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 কি? ঠিক আছে ঠিক আছে, ওকে। এই লালু খাচ্ছে, ভোলুরা খাচ্ছে না, ওই যে ভোলুরা এখানে বসে আছে ঘাস খাচ্ছে, আর কেউ গেলেই হয়েছে। হ্যাঁ আয় চুপ কর। গাড়িও বার করে দিয়ে এলাম, আর আমার ডিউটি শেষ সকালের মতন। এখন এবার ডিউটি আছে, এবারে চা করো, তারপরে আমলকি কাটবো। আজ আবার কর্পূর চেঞ্জ করার দিন ও করবে, ও এখন চান করতে গেছে, তারপরে আবার কন্টিনিউ করছি।
গুড মর্নিং এভরিওয়ান, আজকে শনিবার, সকাল সকাল স্নান হয়ে গেল, মানে শ্যাম্পু করলাম আজকে, পুজো হয়ে গেল। আর এটা দেখাও কুনাল, আমার গাছের প্রথম গার্ডেন রোজ, মানে গন্ধরাজ একদম। তো এটা সন্তোষীমার পায়েই দিয়েছি, বেশ ভালো লাগে। আর সন্তোষীমা গন্ধপুষ্প চায়। তো এবার আমাদের দিনটা স্টার্ট হতে চলেছে, মানে স্টার্ট হয়ে গেছে।
চুকি চলে আয়, রোদ্দুরে দাঁড়াস না, আয় আয় আয়।
হ্যাঁ, ঢুকে পড়, ঢুকে পড়, রোদ্দুর এসে গেছে। আর তোমরা সবসময় ডেলি ব্লগ দেখতে চাও, ডেলি ব্লগে চেষ্টা করছি, কিন্তু ডেলি ব্লগে আমরা বাড়িতে থাকি কম, আমরা বাইরে বেশি ঘুরি।
চেষ্টা করছি, হ্যাঁ হ্যাঁ,
মারাত্মক গরম আজকে, দেখো আজকে এখন 7টার সময় কি রোদ্দুর,
কিন্তু দেখো কাজ তো বেরোতেই হবে, কিছু করার নেই।
কিছু করার নেই। তো আবার বলছি সারাদিন দেখতে থাকো কি করি কি না করি।
আমাদের এখন কর্পূর পোড়ানো হচ্ছে, যত নেগেটিভ এনার্জি আছে আর যত নেগেটিভ লোক আছে সব দূর হও, সব দূর হও, একদম থেকো না আমাদের কাছে। কি বলো, ঠিক বলছি?
একদম। আমরা ব্রেকফাস্ট খাওয়ার জন্য নিচে এসেছি, কেননা সেদিনকে না রাতের বেলা স্যুপ করেছিলাম, সেই স্যুপটা থেকে গেছিলো, গরম করে ব্রেড আর বাটার দিয়ে খাওয়া হচ্ছে। আজও কি মানে বারকারার খাও।
একদম।
এখন এই গরমে না মুসাম্বির থেকে ডাবের জলটাই বেশি ভালো লাগছে, আর এটাই বেশি প্রয়োজন।
শ্বাস হয়ে গেছে, শ্বাসটা কাটছি, খাবে।
পারবে?
হ্যাঁ
কি মিষ্টি জলটা,
ফেললাম, কি সুন্দর।
ছুরি দিয়ে,
হ্যাঁ এই দেখো,
বাহ
নাও তুমি একটা খাও, আমি একটা খাই।
দারুণ।
হেভি, বেশ মোটা আছে দেখো, এই দেখো, এইটা তুমি সেদিনকে ইয়ে করছিলে না, এরকম মোটা চাইছিলে,
শ্বাস দিয়ে ওটা বেশি ভালো হতো।
এই দেখো কত বড়।
হ্যাঁ এটা ভালো হতো, ওদিনকে তো ছিলই না একটুখানি।
ভালো,
কি ভালো মিষ্টি তো,
এটা তো খেতে ভালোই লাগে। খুব মিষ্টি।
এই দীঘার মতন করে দিলাম।
বাপ রে বাপ, আজকে যে কি বিশাল গরম, কি বিশাল গরম, মানে পারা যাচ্ছে না। কিন্তু আমাদের এই গরমের মধ্যে এখন লাঞ্চ করে 12টা বাজে, খেয়ে দিয়ে রেডি হয়ে বেরোতে হবে, যাবো কলকাতা। আর কলকাতায় কীরকম গরম বুঝতে পারছো তো। চলো লাঞ্চটা করে নিই। লাঞ্চে কী আছে এবার তোমাদের ঝট করে বলেও দিচ্ছি। পাট শাকের বড়া ভাজা হচ্ছে, মানে জাস্ট ভাজছে আর কি, ভাজা রয়েছে। পটল ভাজা আমি খাই না। আর এখানে রয়েছে আলু দিয়ে পটল দিয়ে মাছের কাটাপোনা মাছের দম।
বস বস সবাই বস। এবারে খাওয়া হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ চা ফ্লাক্স আর একটা বিস্কুট নিয়ে নিয়েছি, ব্যাস হয়ে যাবে। আর অবশ্যই ঠান্ডা জল নেবো, ঠান্ডা জল এখন ফ্রিজে থাক, মানে বরফওয়ালা জল, সেটা থাকবে সারাদিন। আর আজকে যা গরম পড়েছে, যা রোদ্দুর, বাপরে তাকানো যাচ্ছে না, বিভৎস রোদ্দুর, বিভৎস রোদ্দুর। খাওয়া হয়ে গেছে, এরা সব ঢুকে পড়ছে। আমরা 11টার সময় এসিটা চালাই এখন, আর এরা শুয়ে পড়লো, আর দুজন এখন খাচ্ছে।
মানে স্টার্ট করে দিয়েছি রেডি হওয়া, কিন্তু সাজবো কি, যা গরম বাইরে, মানে এসির মধ্যে থাকলে তা মানে একটু রিলিফ, যেই বাইরে বেরোচ্ছে মানে গরমের মানে হালকা লাগছে, বাপরে বাপ, সাজতেও ইচ্ছা করছে না। আমরা রেডি হয়ে গেছি, আর এই গরমে হোয়াইট হচ্ছে সব থেকে বেস্ট অপশন। ওমা,
বাবা
এইখান থেকে এই যে গাড়ি অবধি যেতেই মনে হচ্ছে রোদ্দুরে বোধ হয় মানে বার্ন হয়ে যাবো, গ্রিল। আর কুণালকে তুলে একটা বড় বড় করে উঁচুতে ঝুঁটি বেঁধে দিয়েছি। যা গরম, বাপরে বাপ। রাজেশ দাও দাঁড়িয়ে রয়েছে এখানে। রাজেশ দাও ছোট মানকুণ্ডু স্টেশন থেকে প্রত্যেকদিন ওঠে। আর এই ডান দিকেই হচ্ছে মেন্টাল হসপিটাল, বুঝেছো? সত্যি কলকাতায় আমরা পৌঁছে গেছি। এখন গাড়ি পার্কিং চলছে। এখানে পার্কিং এ রেখে এখন অনেকটা রাস্তা আমাদের হাঁটতে হয় বড়বাজার ঢুকতে। যা গরম রোদ্দুর না, এখন চাপের খুব।
দাম আর টাইমিং কতক্ষণ?
কত
1850 বড়টা, মানে কতক্ষণ চলবে? আর ওইটা
কি বলছো?
ছোটটা বলছে 550, আর বড়টা বলছে 1800। ওটা কি কোম্পানির তো?
নিয়ে নেবো
রাস্তায় যেতে যেতে কুনাল লিচু, মুসাম্বি,
না, সব দর করে নিচ্ছি কেন বলতো? আমি চন্দননগরে দেখবো কে বেশি নিচ্ছে, তাকে বলবো এই এটা তো এই দাম, ওই জন্য জিজ্ঞেস করে নিচ্ছি। চলে এসেছি, এই হচ্ছে সেই বিল্ডিং বড় বাজারে। খুব গরম, খুব গরম, সেদ্ধ হয়ে গেছে।
এই এতটা হাঁটতে গিয়ে শেষ।
লিফটের জন্য আমরা দাঁড়িয়েছি, ফোর্থ রয়েছে এখন, আসছে।
হ্যাঁ
হ্যাঁ বলছিল, কিন্তু আমি বলছি পরে আসবো।
তোমার একটা লাল সাদা শাড়ি দেবে,
আমার খুব পাকিস্তান।
চলে যাচ্ছিল। নাও খাও, পেট।
হ্যাঁ আরাম।
রানী কালারের শাড়িটা নিলে না?
ও
কুনাল বলছে আমি আর লস্যি খাবো না, খেয়ে আর খিদে পায় না।
হ্যাঁ, লস্যি খেলে আর খিদে পায় না, ওইটাই দেখি।
ভালো,
দারুণ দারুণ। নাও রাইসটা দিয়ে দাও।
তুমি একটু খাও সোনালি, কেমন লাগছে বলো খেয়ে।
লিপস্টিকটা
আচ্ছা এই এটা ধরো, ধরো
কেমন?
না।
750 Kerala cotton.
750 Kerala cotton. জানো? আর এটার প্রাইস
এটা হচ্ছে এই 850।
850। এটা কি শাড়ি?
কি শাড়ি?
ওই হ্যান্ডলুমের মধ্যে।
কত ক্যামেরা আসছে।
না আচ্ছা, আবার সামনে বছর 11ই ফেব্রুয়ারি, অনেক দেরি আছে।
সামনের বছর কবে?
এই তো গেল।
11ই ফেব্রুয়ারি আমার দোকানেই তো মানে 10-12 তারিখে আসে না, 10 থেকে 15-র মধ্যে। দিদিকে যা পরবে তাই ভালো।
কাটি
বল।
দাঁড়াও, শাড়িটা দেখে তুলছি। হ্যাঁ
না না, আমাকে দেখে তো
সাদা গেঞ্জিটা একটু বেরোচ্ছে। হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ
না, ব্লাউজটা
হ্যাঁ, কাছ থেকে দেখাচ্ছি না।
কমপ্লিট হয়ে গেল। আর যদি একদম মানে কি বলবো, দারুণ কোয়ালিটির শাড়ি, প্রচুর ভ্যারাইটি থাকবে এবং খুব রিজনেবল প্রাইসে যদি তোমাদের শাড়ি কিনতে হয় তাহলে অবশ্যই কিন্তু বড়বাজার কলকাতা শ্রীকৃষ্ণ শাড়িজে আসতে হবে। স্ক্রিনে আমি নাম্বার দিয়ে দেবো, এছাড়াও ডেসক্রিপশানে কিন্তু সমস্ত ইনফরমেশান থাকবে। কলকাতা বড়বাজার শ্রীকৃষ্ণ শাড়িজে আসতে হবে, এখানে প্রচুর ভ্যারাইটি আছে। আর এখন হচ্ছে বিয়ের মরশুম, তার মানে এখন স্পেশালিটি হচ্ছে সুন্দর সুন্দর সিল্কের শাড়ি আর হচ্ছে বেনারসি।
বেনারস।
বাঙালি হিন্দু ঘরের বিয়ে কখনো বেনারসি ছাড়া কমপ্লিট হয়ই না। তো একদম 4 থেকে 6 হাজারের মধ্যে দারুণ দারুণ কালেকশনের বেনারসি ভাবা যায়, যেখানে 12,000 13,000-এর নিচে ভালো বেনারসি পাওয়া যায় না। কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, আমি জাস্ট নিজে পরে শ্যুট করেছি, এত সুন্দর কোয়ালিটি, কিন্তু মাত্র 4 থেকে 6 হাজারের ভেতরে।
আর সেই বেনারসিগুলো দেখতে হলে সেই ব্লগটা যাবে, শাড়ি দেখে নিন।
এর ব্লগটা তো পরে যাবে, কিন্তু ঠিকানাটাও আমি দিয়ে দেবো, তোমরা অবশ্যই চেক আউট করো, অবশ্যই মিস করো না। বিকেল বিকেল কাজ হয়ে গেল, এটা বেশ ভালো বলো।
হ্যাঁ চলো
তো আমরা এসেছিলাম এটা পেছন দিক দিয়ে, এবার যাচ্ছি সামনের দিক দিয়ে। সামনের দিকে বেশ সুন্দর মার্কেট আছে, একটু ঘুরতে ঘুরতে চলে যাই।
চলো, ওটা দিয়ে ওই দিক দিয়ে চলো।
3500 টাকা বলছে, এটা কিন্তু অনেকটা
কালারটা দেখতে ভালো কিন্তু, এই কালার
3 বছরের ওয়ারেন্টি আছে। ওই 2700 2800
এইগুলোই আমার ভয় লাগে
2700 2800 2000।
না। আর চাকাগুলো
টাকার গ্যারান্টি কত দিন?
আর একটু বড় নেবো, থোড়া অনেক সাইজ বাড়া দিয়েছি।
বড় না, এই বড়টা দেখো।
নাও না একটা তুমি। শিবায়
হবে আপনারই আছে।
এটার স্পেশালিটি হচ্ছে কি, এই যে ওম নমঃ শিবায় লেখা রয়েছে।
শিপ শিপ
দেখো এটা পছন্দ?
চলো ডান। হ্যাঁ
আরে ভালো করে দেখা। ও আচ্ছা, বাড়িতে গিয়ে ভালো করে দেখাবো। আর আমারটাও চেঞ্জ করে নিলাম, একটা পরে। আমরা আবার ব্যাক টু the pavilion, গাড়ির কাছে চলে এসেছি।
আসছে আসছে, আর দেখিস আর দেখিস।
পার্কিং থেকে গাড়ি নেব, দিয়ে বেরিয়ে যাব। এত মানে এই গলিটা দিয়ে আসতে গেলে যেমন টয়লেটের স্মেল, তেমন মানুষের গায়ের ঘামের স্মেল।
হ্যাঁ
ওনারা বলছে ফুচকা খাবে, আমি বলছি না বাবা, এখান থেকে বেরোতে পারলে ভালো। মানে মানুষ, একটা কথা বলি, এত ভিডিও মানে আমরা করি, মানুষ ভিডিও দেখে, কমেন্টস করে, ভালোবাসে, কিন্তু মানুষের কোনো ধারণাই নেই যে একটা ভিডিওর পেছনে কতটা হার্ডওয়ার্ক থাকে একটা মানুষের। তো দেখো আমরা কলকাতায় এসেছি, এত গরমে রোদ্দুরে এতটা হেঁটে গিয়ে, বলো অনেকটা হাঁটা, তারপরে ওখানে গিয়ে বসে শ্যুট করা।
অনেকটা এখান থেকে অনেকটা পথ,
আর সব থেকে বড় কথা কি বলতো, যা কিছুই হয়ে যাক না কেন তোমার পেছন দিকে সবসময় মুখে একটা স্মাইল রাখা আর একটা পজিটিভ এনার্জি নিয়ে শ্যুট করা,
স্মাইল থাকতে। আর আজকে আমি একটা খুব ভালো জিনিস ওনার মুখ থেকে শুনলাম যে নেপাল থেকে এসছে শাড়ি নিতে আমাদের ভিডিও দেখে। এটা আমার কাছে এমনি বাইরে দেখে, কিন্তু তারা অলরেডি মানে ইয়েতে নিয়ে নেয়, কি বলে কোরিয়ার সার্ভিস, হ্যাঁ, কিন্তু উনি যে এসে নিয়েছে এটা আমার কাছে thank you.
ভাবা যায়। অনলাইন, হ্যাঁ, কুরিয়ার নিয়ে নেয়। হ্যাঁ, সে বিদেশ থেকে তো প্রচুর শাড়ি ওনার কাছ থেকে যায়, বাল্ক বাল্ক শাড়ি যায়, অস্ট্রেলিয়া ইয়েতে কানাডা যায়। আর ওখান থেকেও বললো যে অস্ট্রেলিয়া থেকেও একজন এসেছেন, না সিডনি থেকে একজন এসেছেন, ওনার ইয়ে থেকে শাড়ি নিয়ে গেছে।
হ্যাঁ
খুব ভালো কথা। আর দিদি নাম্বার ওয়ানে যে শাড়িটা পরে গেছিলাম, ওখানে অনেকে কমেন্ট করেছে দিদি ওই শাড়িটা কোথা থেকে নিয়েছো, কোথা থেকে নিয়েছো।
সেটা নিয়ে বিশাল
ওটা না গিফটেড ছিল, মানে আমাকে একজন ভালোবেসে গিফট করেছে, মানে আমাদেরই এক পরিবারের মেম্বার। তো আমি বলেছি যে গিফটেড। এবার ওনারা ওখান থেকে সব মানে কিছু মানুষ ওখান থেকে স্ক্রিনশট নিয়ে দাদার কাছে পাঠিয়েছেন বড় বাজারে, বলেছে এই শাড়িটা আছে।
স্ক্রিনশট।
এগুলো আমি খুব পজিটিভ ওয়েতে নিই, আর আমার খুব মানে ভালো লাগার জায়গা, ভালোবাসার জায়গা। চলো আমরা এখন সেই ঐতিহাসিক ব্রিজের ওপর দিয়ে যাচ্ছি।
ওই তোমার বরফের জলটা গলে গেছে দেখো, খেতে পারো এবারে।
বেশ থ্রিলিং বলো, কত কয়েকশো বছরের পুরনো এই ব্রিজ, তার ওপর দিয়ে কিন্তু আমরা কয়েক বছরের পুরনো মানুষ যাচ্ছি।
হ্যাঁ, মুঘল এম্পায়ারে তো আমরা প্রায় দাঁড়াই, অনেকদিন দাঁড়াইনি। আজকে ভাবছি রোল নয় কাবাব যেটা হোক খেয়ে নেবো, ঝাল দিয়ে একদম। আমাদের এগ চিকেন রোল দুটোতে ঝাল দাও, তুমি ঝাল না? হ্যাঁ দাও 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 দাও, ঝাল একটু বেশি করে দাও, যেটা বেশি দেবে আমার দেখিয়ে দেবে। এগ চিকেন রোল নিলাম, বুঝলে তো? এগ রোল নিয়ে নি।
এগরোল আমি তো বললাম এগরোলই।
না না না, এটা ভালো, এটাই ভালো, এটাই নাও। আর প্রচুর লঙ্কা দিয়েছে, খাও।
দারুণ বানিয়েছে। চিকেন রোল, রিমেনিং পার্ট আছে, চা রয়েছে, ডিটক্স রয়েছে, ফেললাম, খাচ্ছি।
আর পাচ্ছে না খেতে,
এটাই
এবার আমি খাবো। এই যে আমি এবারে নেবো, আমার গাড়িতে এই সব কিছুই বহন করি।
কিভাবে ক্যামেরা ধরে কুণাল, এটাকে নিয়ে খেলনার মতন খেলে, কোনো অ্যাঙ্গেল নেই নাকি তোর?
হ্যাঁ হ্যাঁ, তা আবার কি খেলনাই
আজকে ঠিক করেছি, মানে বাড়িতে বাইরে তো খাবোই, মাকে বলেই দিয়েছিলাম যে ডিনার করতে হবে না, কিন্তু কুণালরা বললো যে একেবারে খাবার প্যাক করিয়ে নাও, বাড়িতে গিয়ে খাবো, ওটাই বরঞ্চ ভালো। রাজেশ দাকে রাজেশ দাটা প্যাক করিয়ে দেবো, আর আমরা বাড়িতে গিয়ে খেয়ে নেবো। মাকেও বললাম যে মা রান্না বান্না মানে তুমিও আর করো না তোমার জন্য। তো আমরা নেচার ভিউতেই এসছি, তো নেচার ভিউতেই ওরা গেছে, কি বোধহয় পনির আর বোধহয় রুটি, বাটার রুটি নিয়ে নেওয়া হবে ব্যাস। আর এখন না এগরোলটা খেয়ে এতটাই পেটটা ভার হয়ে গেছে, এখন তো খাওয়াও যাবে না, আমি খেতামও না। তাও যদি 9:30 10টার সময় যদি খিদে পাই তখন দেখা যাবে। আর এখন না বাজে হচ্ছে মাত্র 6:45, এখন তো কোনো ডিনারের কোনো গল্পই নেই। খাবার অর্ডার দিয়ে আমরা আর ভেতরে বসিনি, আমরা সেই তখন থেকে গাড়িতে এসি চালিয়ে বসে আছি। তিনজনের হাতে তিনটে মোবাইল, আর তিনজনেই আমরা সোশ্যাল মিডিয়া
না। আমি বেশি ইয়ে দেখছি, ওই যে খাবার নিয়ে আসছে, আমি দেখছি আমার বাড়ির বাঁদরিগুলো কি করছে,
ও সিসিটিভিতে ফুটেজ দেখছি।
সিসিটিভি দেখছি। ওই যে খাবার এসে গেছে, নাও নিয়ে নাও।
তো খাবার এসে গেছে, চলো চলো। রাজেশ দাকে আমরা প্রতিবার মানকুণ্ডুতেই নামিয়ে দিই।
সব নিয়েছো তো? কালিয়া,
আজকে কালিয়া।
চলো।
চলো
চলো টাটা, জিন্দাবাদ।
হ্যাঁ
রাজেশ দা চলে গেল, আর আমরা দেখো জ্যামে ফেসে আছি ঠিক মানকুণ্ডু স্টেশনের মুখটাতে। আগে এই রাস্তাটা দিয়ে কোনো জনমানব যেত না, এতটাই শুনশান থাকতো।
হ্যাঁ,
আর এখন হচ্ছে এখানে এত জ্যাম হয়, আমরা এই নিয়ে সেকেন্ড টাইম এখানে ফাঁসলাম।
এটা বলছি, এটা প্রশাসনের দেখা উচিত কি করছে কে জানে।
প্রশাসন আর কি দেখবে এই সরু রাস্তায়, কি জানি ভগবান জানে কি হচ্ছে।
ট্রাফিক নেই, কিছু নেই।
25 আর 20, 45।
40-45 মিনিট আমরা এই জ্যামে আটকে রয়েছি। এখনো আমরা স্টেশন, হ্যাঁ টপকালাম, এখনো স্টেশন রোডেই রয়েছি।
জাস্ট রেল ব্রিজটা টপকালাম, তাও বেরোতে পারিনি।
তো এত বিরক্ত হয়ে যাচ্ছে, মানে কতটা টাইম যেখানে আমাদের কিল হয়ে গেল তোমরা ভাবতেও পারবে না। এতক্ষণে আমাদের বাড়ি গিয়ে জামা কাপড় ছেড়ে ফ্রেশ হয়ে আমরা এতক্ষণে অন্য কাজে ব্যস্ত হয়ে যেতাম।
45 মিনিট মানে চলে যাওয়া মানে।
আর ভাল লাগছে না, এত মানে জ্যাম, কিছু একটা আছে দেখেছো, লাইট ফাইট জ্বলছে করছে, কি যে মানুষের, সাধারণ মানুষের পেরারি না, আর ভাবা যায় না। দাও। তো এটাই আমরা ওখান থেকে নিয়ে আসলাম গো রুটি। আমারটা নর্মাল তান্দুরি রুটি, আমার আর মায়ের।
আর আমারটা বাটার দিয়ে দিয়েছি, আমি তো ঘি খাই, বাটার দিয়ে।
কুণালেরটা আছে বাটার। কিন্তু আগের দিন কি এই ইয়েটাই ছিল, পানিরটা ছিল, ওটা তো পুরো সাদা সাদা করেছিল, তবে দুর্দান্ত করেছিল কিন্তু।
হ্যাঁ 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 একদম। না না এটাই তুমি খেয়ে দেখো, খেয়ে দেখো।
আর তার সাথে পেঁয়াজ আর লঙ্কা ওখান থেকেই দিয়ে দিয়েছে, খুব ভালো করেছে। জানি না ইয়ে কেমন করেছে
আমি একটু খেয়ে টেস্ট করে একবার বলে দিচ্ছি, কিন্তু এ না আমাকে বাটার মাটার দিয়ে দিয়েছি, কি করলো খেয়ে জানো। একদম ওইটাই, একবার খেয়ে দেখো।
আগের দিনেরটাই।
আর পেঁয়াজও দিয়ে দিলাম, পেঁয়াজও।
ঠিক আছে, ঠিক। কুণালের ডিনার হয়ে গেছে, আমি এখন ডিনার করিনি, আমি এই সবে এসিবিটা খেলাম, তো একটু বসি। আর এত গরম না আজকে পুরো। আর ওই যে মানকুণ্ডুর ওখানটা আমরা আটকে ছিলাম, 45 মিনিট সময়টা এত বিচ্ছিরিভাবে নষ্ট হলো আমাদের। এতক্ষণে আমরা বাড়িতে এসে কখন আমরা ফ্রেশ ট্রেশ হয়ে একটু রিল্যাক্স করতে পারতাম।
আর গাড়ির তেলও নষ্ট হলো।
হ্যাঁ বসে আছি, আর বিরক্তিকর বিরক্তিকর। ওখানে না আমার মনে হয় একটা সব থেকে বড় ট্রাফিক দেওয়া উচিত জানো, মানে একটা ট্রাফিক পুলিশ দিলে যে,
যদি কেউ শোনো অবশ্যই এটা ব্যবস্থা করো।
সত্যি কথা এত বিচ্ছিরি ওই জায়গাটা হয়ে গেছে। আর সব থেকে বড় কথা, কয়েকটা মেয়ে পুলিশ গিয়ে ওখানে দাঁড় করেছে, কিন্তু ওরা কোনো কাজ করছে না, চুপচাপ কেমন যেন বোকার মতন দাঁড়িয়ে রয়েছে।
না ওরা পারবে না তো, ওরা তো ট্রাফিক না,
হ্যাঁ ওরা অ্যাকচুয়ালি ট্রাফিক না। আর একটা কি, মানে এইটুকু স্পেস জায়গা তো, এদিক দিয়ে গাড়ি এদিকে যাচ্ছে, এদিক দিয়ে গাড়ি ওদিকে যাচ্ছে, একটা দিকটা বন্ধ করে দেওয়া উচিত, যে একটা দিকে গাড়িটা পাস আউট হয়ে গেলে খালি হলো, তারপরে এদিকের ইয়েটা, মানে বিচ্ছিরি।
কিন্তু ওটা হয়নি। যাকগে।
যাই হোক চলো আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। এসি হাওয়াটা এসে লাগে না কি আরাম হচ্ছে। এখন এই যে মুখ টুক ধুয়ে ফ্রেশ হবো, নাইট কেয়ার করবো, একটু টিভি দেখবো, এটাই হচ্ছে আমার রিল্যাক্সেশন। আর আবার তোমাদের সঙ্গে দেখা হবে একটা ডেইলি ভ্লগে। ততক্ষণ tata, bye bye, good night and love you.